আপনার কি বাজেট কম, ভালো মানের বাইক খুঁজতেছেন, 250 সিসি কিন্তু আপনার বাজেট কম, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। 24-এর মডেল, 24-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা। সো এটা আপনার হচ্ছে আপনার 63 সিরিয়াল, ঢাকা মেট্রো 63 সিরিয়াল। গাড়ির সাথে দুটো চাবি পাবেন। এখনো ভাই ফ্রি সার্ভিসিং আছে, এখনো ফ্রি সার্ভিসিং আছে। গাড়িতে কোনো জায়গায় স্ক্র্যাচ ভাঙাচোরা নাই, আর থাকলেও কিন্তু আমি ভিডিওতে বলে দিই। আপনার বাজেট যদি কম হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। বিশ্বাস হচ্ছে না, ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, আপনার বাজেটের সাথে একবারে মিলে যাবে, 100% guarantee. So hello everyone, this is Robiul, welcome to my channel. So আপনাদের মাঝে আবারও Pulsar 250 CC bike নিয়ে আসলাম, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন Alex Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখানে যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে দিবেন। ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
তো আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। কারণ ভাই দেখেন, আমি দেখাচ্ছি ভাই, গাড়িটা এখনো কিছু করা হয়নি, ধোয়া মোয়া কিচ্ছু করা হয় নাই। জেনুইন আপনার 5400 কিলোমিটার চলা, জেনুইন 5400 কিলোমিটার চলা। আর এই গাড়ির মিটারটা এখনো কমানোর সফটওয়্যারটা এখনো আসে নাই। গাড়ির মিটার কমানো যায় না এমন কোনো কথা না, কমানো যায়, কিন্তু এই গাড়ির সফটওয়্যারটা এখনো আসে নাই। কি বিশ্বাস হচ্ছে না ভাই? এখন বিশ্বাস করতেই হবে। এই গাড়ি এখনো ফ্রি সার্ভিসিং আছে, এই গাড়ির এখনো ফ্রি সার্ভিসিং আছে। কি বিশ্বাস হচ্ছে না? এই যে দেখেন চাকার দাগ, চাকার দাগ কিন্তু এখনো যায় নাই, কোনো জায়গায় ভাঙ্গা চোরা স্ক্র্যাচ নাই। আর থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই, ইঞ্জিন গ্যারান্টি ভাই। একটা গাড়ির ফ্রি সার্ভিসিং এখনো আছে, একটা গাড়ির ফ্রি সার্ভিসিং এখনো আছে, তাহলে বুঝেন ইঞ্জিন খোলা হবে না খোলা হবে না। কারণ এটা আপনার আইডিয়া করেন যে ইঞ্জিন এখনো খোলা হয়নি। আর এটা নিয়ে কোনো চিন্তা করার কিচ্ছু নাই। এটার গ্যারান্টি আমি 100% ক্যাশ মেমোতে গ্যারান্টি সহ লিখে দেবো যে ইঞ্জিন খোলা হয়নি। এই গ্যারান্টিটা আমি দিতে পারি যে ইঞ্জিন খোলা হয়নি। আর স্ক্র্যাচ ভাঙাচোরা নাই, আর থাকলেও কিন্তু আমি অবশ্যই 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 আমি কিন্তু ভিডিওতে বলে দিই, কোনো স্ক্র্যাচ ভাঙাচোরা নাই। গাড়িটা চলছে আপনার 5400 কিলোমিটার, 5400 কিলোমিটার চলা। গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, এমনকি ফ্রি সার্ভিসিং পাবেন, ফ্রি সার্ভিসিং বই পাবেন, সব পাবেন। মানে গাড়ির সাথে যা যা থাকে সব দিব, আমরা যা যা পাইছি সব দিব। আর গাড়িটা কিন্তু এখন আমরা একটু আগে ডিল করেছি, এখনো কিন্তু আমরা গাড়িটা কিচ্ছু করি নাই। আর করবো একটু পরে, গাড়িটা ধুইলে কার্সন পলিশ করলে কিন্তু গাড়িটা অনেক গ্লেজ করবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন Alex Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখন যে সকল বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন, কারণ এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এসব ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর আমাদের লোকেশনটা হচ্ছে rampura পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে, rampura পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে। সো আর আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। ঢাকা মেট্রো 63 সিরিয়াল, ঢাকা মেট্রো 63 সিরিয়াল। গাড়িটা চলছে আপনার 5400 কিলোমিটার, 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন করা, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে, 2 বছরের কাগজ করা।
সো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
I'm a fool for your love.